১ সাকিব আল হাসান।
আসসালামু আলাইকুম দর্শক, নৌকার মাঝি সাকিব আল হাসান হয়ে গেল এবং তাকে ঘোষণা করল ওবায়দুল কাদের কাকু। কাদের কাকু ঘোষণা করে দিলেন যে মাগুরা ১ আসনে সাকিব আল হাসানকে মনোনয়ন দেওয়া হয়েছে। দর্শক, নতুন প্ল্যানে সাকিব আল হাসান। দর্শক, বিসিবিকে যেমন পারে তেমন লাড়িয়েছে, কোনো সমস্যা ছিল না। এবার লড়াবে রাজনীতি মাঠ। সাকিব আল হাসান ভাই পারবে কি মাশরাফি হতে? আপনাদের মনের মন্তব্যটা আমি জানতে চাই যে মাগুরা ১ আসনে সাকিব আল হাসান পারবে কি নড়াইল ২ আসনের মতো মাশরাফি ভাইয়ের সঙ্গে মিলতে, নাকি ক্রিকেট মাঠের মতো স্টাম্প ভেঙে চলে যাবে আম্পায়ারের কাছে দৌড় দিয়ে? দর্শক, এটা আসলেই আমার আপনার মনের কথা নয়, কেননা রাজনীতির মাঠ ক্রিকেট মাঠ কখনোই এক হয় না, পুরোটাই আলাদা। তাই হয়তোবা কিছু নতুন প্ল্যান নিয়ে সাকিব আল হাসান ফিরে এসেছে এবং রাজনীতির মাঠে আসছেন। নিজের এলাকায় নান্দাইল এক নেতাকে পরাজিত করে উনি মনোনয়ন নিয়েছেন। সেক্ষেত্রে অবশ্যই একটা কিছু না কিছু প্ল্যান আছেই। তবে হ্যাঁ, সাকিব আল হাসান ভাইকে আমি বলতে চাই, ভাই ক্রিকেটে যা হয়েছে রাজনীতি যেন তা না হয়, এটা আমার অনুরোধ থাকবে। আশা করি আপনি নির্বাচনে জিতুন, এমপি সাহেব হন, মাশরাফির মতো এমপি সাহেব থাকুন, এটাই দোয়া করি। তবে মাশরাফি ভাই যেভাবে জনগণকে সেবা দিচ্ছে, আপনিও যেন দিতে পারেন, এই কামনাই শেষ করছি। আসসালামু আলাইকুম।